আসসালামু আলাইকুম। তো প্রবাসী ভাইদের যে বউ, মানে আমার যে ভাবি, তাদেরকে বলছি যে দেখেন, হয়তো আমরা কিন্তু এই প্রবাসীর মাটিতে কত কষ্ট করি এবং টাকা ইনকাম করি। তো এরপরে কিন্তু হয়তোবা প্রবাসী ভাইরা টাকা পাঠায় বাড়িতে। তো হয়তো তাদের বউ বা ছেলে মেয়ে অথবা তাদের ভাই ব্রাদার অথবা বোন, তো তাদেরকেও বলছি দেখেন, আপনারা হয়তোবা টাকা পাঠানোর পরে কত কষ্ট করে যে টাকাগুলো পাঠায়, টাকাগুলো ভাঙবেন ঠিক আছে, কিন্তু খুবই মানে চিন্তা ভাবনা করে এরপরে ভাঙবেন। অনেকে আছে মানে কোনো হিসাব করে না, শুধু খায় আর মানে উড়ায়, যাই হোক অযথা খরচ করে। তো তাদের উদ্দেশ্য বলতে চাই যে দেখ, খরচ করবেন অবশ্যই, কিন্তু মানে বুঝে শুনে তারপরে।
দেখেন।
আর দেখেন, হয়তো সামনে রমজানের পরেই ঈদ আসবে, তো অনেক ভাইদের যে ভাবিরা আছেন তারা অবশ্যই হয়তো বা অনেক কিছু আবদার করবে। তো অবশ্যই করবেন আবদার, সমস্যা নাই, কিন্তু একটা কথা আছে যে আয় বুঝে ব্যয়। তো এখন বর্তমানে অনেকেই কাজ করতে পারতেছে না বা কাজে নাই। তো এখন যদি তাদেরকে বলেন যে আমার অনেক কিছু লাগবে, তাহলে তো সম্ভব না। তো সেই দিকটাও বিবেচনা করে তারপরে হয়তো বা টাকাগুলো চাইবেন। হয়তোবা অনেক প্রবাসী ভাইরা আছে যা মানে বলতেও পারে না আর কারো কাছে মানে বলতেও পারে না এবং নিজে সইতেও পারে না। তো হয়তো কাজকর্ম থাকলে হ্যাঁ কিছু চাইবেন, কিন্তু সামর্থ্য অনুযায়ী মানে যতটা সম্ভব করে এরপরে চলবেন।
স্যাক্রিফাইস।
দেখেন হয়তো এই প্রবাসীর মাটিতে যে হয়তো পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত রোদের তাপমাত্রায় কাজ করে, এরপরে ইনকাম করে কিন্তু দেশে টাকা পাঠায়। আর হয়তো প্রবাসী ভাইদের যে ভাই বোন আছেন তাদেরকেও বলছি যে দেখেন, হয়তো খুবই মানে হিসাব করে এরপরে চলবেন, কারণ একটা মানুষ যে কত কষ্ট করে যে টাকা ইনকাম করে তা আসলে যে যে ইনকাম করে সে সেই জানে। সবথেকে বড় কষ্ট কি জানেন? হয়তো যখন ডিউটি করার পরে গিয়ে রান্না করতে হয়, কিন্তু এত কষ্টের পরে এত টাকা দেওয়ার পরেও কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে যে তাদের মন পায় না। তো তাদেরকে কি বলবো ভাই, আমি নিজেই হয়তো অনেক, আমি বিবাহ করি নেই সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, কিন্তু হয়তো মা বাবা ভাই বোন আছে, সবাই আত্মীয় স্বজন, সরি বাবা নাই, বাবা মারা গেছে আরও আগেই, তো মা আছে ভাই বোন আছে। তো টাকা পয়সা মানুষকে যতক্ষণ দেবে আসলে ততক্ষণ তারা এক কথায় মানে সন্তুষ্ট, মানে যখন দেওয়া বন্ধ করবে তখন কিন্তু আর তাদের মন পায় না। তো আসলে এই টাকা পয়সা দিয়ে আসলে কোনো ফয়দা নাই, মানে ফলে জিরো। তো আমি নিজেই আসলে প্রমাণিত, আর হয়তো অনেকেই আছেন আমার মতো মানে খুব করুণ অবস্থায় আছে। তো তাদেরকে মানে তাদের বউদের উদ্দেশ্যে বলছি, মানে ভাবিদের উদ্দেশ্যে যে দেখেন হয়তো টাকা পয়সা চাবেন যেন সেও যেন থাকতে পারে, আপনিও যেন চলতে পারেন, এরকমের। এমনটা কইরেন না যেন মানে নিজেও পারে না কইতে আর সইতেও পারে না, এরকম এটা আসলে কখনোই করবেন না। তো কি বলবো, বলার ভাষা নাই। মানে পরিস্থিতি অনুযায়ী আসলে আমি ভিডিওগুলো করে থাকি। আমার জীবনের পরিস্থিতিটাও খুব ভয়াবহ, হয়তোবা বর্তমানে মোটামুটি ভালো এক পর্যায়ে আছি, কিন্তু তাও সিকিউরিটি নেই, মানে এই আছি এই নাই, মানে এমন স্থানে কাজ পেয়েছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।